আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের লাইভ। শনিবার, সরকারি ছুটি, ফ্রি সময় আমরা একটা থাই রেস্টুরেন্টে এসেছি, আমাদের কাছেই একদম গ্রামীণ পরিবেশে। রেস্টুরেন্টটি নান্দনিক, চমৎকার, যদিও পার্কের মতো বা পর্যটন এরিয়ার মতো দেখাচ্ছে, তারপরও এখানে কোনো টিকিট ছাড়াই ফ্রিতে ঢুকতে পারবেন। এই লাইভটি আসলে কোনো প্রমোট লাইভ না, মূলত আমরা এখানে আসছি, কোল্ড কফি খাওয়ার পরে কিছুক্ষণ সময় কাটাচ্ছি। হয়তো আপনাদের সাথে শেয়ার করার জন্য আসছি। এই যে দেখেন ডেকি, গ্রামীণ যে পরিবেশের একটা ঐতিহ্য। তারপরে এই যে দেখতে পাচ্ছেন পেঁপে গাছ, এগুলো চমৎকার। এবং এটা দেখতে কেমন দেখাচ্ছে আশা করি জানাবেন। দেখতে পাচ্ছেন এটা একটা অসাধারণ ফুলের চারা, যেখানে দেখা যাচ্ছে এই যে লোকে শিম গাছ দেখছেন, গ্রামীণ পরিবেশে একদম আম গাছ, এখানে আম গাছ ছাড়াও দেখতে পাচ্ছেন পাতা, অসাধারণ দৃশ্য। অনেকে দেখছেন, ডেকি গাছের, সরি, ডেকির পাশে যে গাছটি দেখছেন, অসাধারণ। লাইভে যারা আসছেন, আশা করি দেখবেন। চমৎকার পরিবেশ, অসাধারণ যে নান্দনিক, এই জায়গার মধ্যে যে বিষয়টি দেখতে পাচ্ছেন। আমরা Siddique Business and Tourism YouTube চ্যানেলে সরাসরি লাইভে যুক্ত হয়েছি। আমি ছিদ্দিকুর রহমান, সিলেট থেকে, সিলেটের মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলা থেকে একটা গ্রামীণ পরিবেশে থাই চাইনিজ রেস্টুরেন্ট। এই যে ডেকি ছাড়াও আমি একটু পরিবেশ দেখানোর চেষ্টা করছি। এটা কোনো প্রমোট ভিডিও বা স্পন্সর ভিডিও নয়, মূলত আমাদের সময়টা কিছুটা ব্যয় করার জন্য আসছিলাম ছুটির দিন, যার কারণে হয়তো এখানে দেখতে পাচ্ছেন অসাধারণ পরিবেশ। এখানে যারা আসছেন, এই যে গ্রামীণ পরিবেশ ফুটে তোলার জন্য, যদিও এখানে হয়তো একটা উপজেলার মধ্যে তো আর চাইনিজে উপজেলার গ্রামের মানুষ এরকম সময় স্পেন্ড করা বেশ ছেলে সবার হয়তো কম চাহিদা রয়েছে। একটা জেলা বা সিটি কর্পোরেশনে থাকলে হয়তো বেস্ট হইতো, কিন্তু গ্রামের মানুষ যেন এগুলো ভোগ করতে পারেন, এটা জন্য মূলত তাদের এই ফুল চমৎকার। এটা এক ধরনের চমৎকার দেখছেন। আমাদের চ্যানেল লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আর লং ভিডিওগুলো বিভিন্ন জায়গার সিনারি তুলে ধরা হচ্ছে, পাশাপাশি অনেক Information দেওয়া হচ্ছে। এখানকার যে বিষয় তুলে ধরার পাশাপাশি আমরা চাই সিলেটের মধ্যে যত পর্যটন এরিয়া রয়েছে সেগুলো ভালোভাবে যেন তুলে ধরা হয় এবং গুরুত্বপূর্ণ তথ্য যেন ফুটে ওঠে, সেগুলো মূলত আমাদের উদ্দেশ্য। সো, এখানে কেমন লাগছে জানাবেন। ডুলিপাড়ায় রয়েছে, ডুলিপাড়া নানিবাড়ি ফুড কোর্ট, নানিবাড়ি ফুড কোর্টটি পড়েছে ডুলিপাড়ায়, যা ব্রাহ্মণবাজার এবং কুলাউড়া উপজেলার মধ্যবর্তী স্থান আমরা দেখতে পাচ্ছেন।
অনেকেই দেখছেন, অনেকেই দেখছেন, আমাদের সাথে যুক্ত হয়েছেন। একটা গ্রামীণ পরিবেশ, আমার মনে হচ্ছে প্রত্যেকটা ইউনিয়নে এরকম চাইনিজ রেস্টুরেন্ট থাকার প্রয়োজন রয়েছে, যেন ফ্রি টাইমে একটা সময় কাটানো যায়। আমাদের মনে হচ্ছে, যদিও যারা মালিক বা কর্তৃপক্ষ রয়েছেন তাদের জন্য একটা চ্যালেঞ্জিং, যেন প্রফিটের দিক দিয়ে একটা চ্যালেঞ্জিং, কারণ এরকম রেস্টুরেন্টে উপজেলায় বেশ কাস্টমার বা যারা গ্রাহক রয়েছেন তো বেশি নাও থাকতে পারেন, কিন্তু লাইক করবেন আমাদের লাইভটি, লাইক করলে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি সাবস্ক্রাইব করেছেন। ইব্রাহিম খান হাই বলেছেন, thank you আমাদের সাথে থাকার জন্য। অসংখ্য ব্যক্তি দেখছেন, লাইভটি বেশ যথার্থ হচ্ছে। আমি হয়তো সারপ্রাইজ হচ্ছি। আমি আমাদের এসআর সিদ্দিক একাডেমি থেকে লাইভে যুক্ত হয়েছিলাম, অনেকেই ছিলেন। তাছাড়া ছিদ্দিকুর রহমান পেজ থেকে, ফেসবুক পেজ থেকে লাইভে যুক্ত হয়েছিলাম। শেষ মুহূর্তে ভাবলাম এই চ্যানেলে লাইভে আপনাদের সাথে যুক্ত যদি হওয়া যায় তাহলে হয়তো ভালো হবে, কারণ আপনারা যেহেতু আমাদের এই যে ট্রাভেলস বা ব্লগ রিলেটেড চ্যানেলের সাথে সবসময় আছেন, এগুলো আমাদের জন্য ভালো। সো এখানে পর্যটক যারা রয়েছেন খুব সন্ধ্যার দিকে লাইটিং হয়, এই যে লাইটগুলো বেশ নান্দনিক হয়ে থাকে এবং আমরা লং ভিডিও নিয়ে আসছি। আশা করি থাই বা রেস্টুরেন্ট বা চাইনিজ থাই রেস্টুরেন্ট বা চাইনিজ রেস্টুরেন্টের ইতিহাস, ঐতিহ্য, আবির্ভাব, জনপ্রিয়তা, সুবিধা অসুবিধা সম্পর্কে লং ভিডিও নিয়ে আসবো, সেগুলো দেখতে পারবেন। নিশ্চয়ই ভালো লাগবে এবং তথ্যগুলো কাজে আসবে। আমরা চেষ্টা করছি প্রত্যেকটা ভিডিওতে গুরুত্বপূর্ণ তথ্য যেন ইনক্লুড থাকে, যেগুলো শিখলে আপনাদের কাজে আসবে এবং দেখলে ভালো লাগবে। শিক্ষাটাকে গুরুত্ব দিয়ে এবং দৃষ্টিনন্দন যেন হয়। কিছুটা প্রাথমিকভাবে ভিডিওগুলো নড়াচড়া কম, নড়াচড়ার কারণে কোয়ালিটি কিছুটা কম থাকলেও রেজুলেশন বেশ ভালো দেখাবে এবং এগুলোর কারণে হয়তো অনেকেই কিছুটা বিরক্ত হতে পারেন। এই হচ্ছে ব্রাহ্মণবাজার টু কুলাউড়ার রোড এবং ফুলগুলো বেশ চমৎকার। এখন দেখছেন অনেকেই, 40 জন ব্যক্তি, সর্বোচ্চ ব্যক্তি লাইভে যুক্ত হয়েছিলেন। হ্যাঁ, আশা করি আপনাদের লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট দ্বারা অনুপ্রাণিত করবেন। যেন অনুপ্রাণিত করলে আমরা বেশ খুশি হব। ক্যামেরা আসলে কিভাবে দেখাচ্ছে দেখবেন, বুঝতে পারছি না, কারণ অনেক শেষ মুহূর্তে টায়ার্ড তো, সেই জন্য হয়তো রোদের মধ্যে একটা দেখছেন তো, এটা একটা বিষয়। যাই হোক, এটা এই দেখছেন, দেখি কিভাবে হচ্ছে। গ্রামীণ পরিবেশে। একটু যাই হোক, শেষ মুহূর্তে সাদেক ভাই আমাদের ক্যামেরাম্যান, উনি একটু দেখি পুরাতন যে স্মৃতিগুলো ভেসে উঠলো, যেগুলো আজ থেকে 20-25 বছর আগে এরকম চলতো। তো এটা একটা বিষয়। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং মতামত জানাবেন, কোন জায়গা থেকে দেখছেন, যদি কমেন্ট করেন তাহলে ভালো হয়। ক্যামেরা অনেকেই হয়তো নেটওয়ার্ক ঠিকঠাক আছে কিনা, যদি ভয়েস ঠিক থাকে তাহলে আমরা হয়তো বুঝতে পারবো যে ভয়েস ঠিক আছে। এবং সন্ধ্যার দিকে এই যে থাই রেস্টুরেন্ট, চাইনিজ রেস্টুরেন্ট, এটা সন্ধ্যা আসর পর এবং এশা পর্যন্ত, এশার মানে বিকেল 5টা থেকে হয়তো সন্ধ্যা 8টা পর্যন্ত বেশ ভালো পরিবেশ দেখায়, সুন্দর। সেজন্য আমার মনে হচ্ছে যে এই সময় যারা আসবেন, অন্তত বিকেল 5টা পর এবং 8টা, 5টা থেকে 8টা পর্যন্ত এই টাইমটা বেশ চমৎকার থাকে। এই সময় আপনারা আসবেন। তো অনেকক্ষণ আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম। মূল জায়গাটি হয়তো এই যে জায়গাটি হয়তো আপনাদের ভিডিওতে দেখানো হবে, কিন্তু অনেকেই লাইভে ছিলেন। যাই হোক, শেষ মুহূর্তে আমরা চলে যাচ্ছি, বিদায় নিব। তার সাদেক ভাই, চলো।
এখন আমি ছিদ্দিকুর রহমান আপনাদের সাথে ছিলাম, আশা করি ভালো লাগবে। দেখছেন, অনেক গরমের মধ্যে আসলে ফেস নিয়ে আসতে চাচ্ছি না, তারপরও আমি আপনাদের সাথে ছিলাম এবং বেশ নান্দনিক। এই হচ্ছে বের হওয়ার রাস্তা, আর এখান থেকে এই লুকিংটা দেখা যায়। দেখছেন জায়গাটি কেমন। নেটওয়ার্ক ঠিক আছে কিনা দেখবেন। দেখতে পাচ্ছেন, মূল গেট দুইটা সিস্টেম রাখা হয়েছে। যাই হোক, পরিবেশ বেশ চমৎকার। এটা বিকাল থেকে রাত পর্যন্ত এই রেস্টুরেন্টের জন্য বেস্ট টাইম। দিনের বেলা কম ব্যক্তি আসলেও বেশ সুন্দর। ভালো থাকবেন। কিছুক্ষণের মধ্যে আমরা লাইভ থেকে বের হয়ে যাব। সেই পর্যন্ত আপনাদের জন্য সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।